নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শীতকালের দারুণ সুস্বাদু একটা সবজির রেসিপি। আজকে বানাবো পুঁই মিটুলি বা পুঁই দানার সবজি। অনেকেই কিন্তু একে অনেক নামেই বলে থাকেন। শীতকালে মাত্র কয়েকটা দিনই কিন্তু এই পুঁই মিটুলি বা পুঁইদানা আমরা পাই, সারা বছর কিন্তু এটা পাওয়া যায় না। তো এই রেসিপিটা আপনারা যদি না খেয়ে থাকেন, মানে পুঁই মিটুলি যদি কখনো না খেয়ে থাকেন, একবার অন্তত এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। যাদের বাড়িতে গাছ থাকে তারা তো পাবেনই, তাছাড়াও কিন্তু বাজারে এটা সহসাই কিনতে পাওয়া যায়। এখানে নিয়ে নিয়েছি আমি পুঁই মিটুলি। আর সবার প্রথমে আমাদের পুঁই মিটুলিগুলোকে কেটে নিতে হবে। ডাটাগুলো বেশ একটু কিন্তু কোনো কোনো ডাটা একটু শক্ত ভাব হয়ে যায়, তাই ঠিক এই রকম একটু ছোট ছোট করে আমরা এগুলোকে কেটে নেব। আমি প্রত্যেকটা পুঁই মিটুলির ডাটাগুলোকে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, যাতে করে ডাটাগুলো বেশ ভালো করে সেদ্ধ হয় আর রান্না করলেও এগুলো পুরোপুরি গলে না যায়, এগুলোকে খুঁজে পাওয়া যায়। তো এগুলোকে ভালো করে কেটে নেওয়ার পর ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম করে কিন্তু আমি এগুলোকে কেটে নিয়েছি। আজকে এই চচ্চড়িটা রান্নার জন্য আমি বেশ কিছু সবজিও কেটে নিয়েছি। সবজির মধ্যে লাগছে আমাদের বেগুন, মিষ্টি কুমড়ো, তার সাথে নিয়েছি আমি কয়েকটা শিম আর অল্প করে একটু আলু। এই সবজি দিয়ে আমি আজকে এই রেসিপিটা তৈরি করব। চলুন তাহলে রান্নাটা শুরু করি। সবার প্রথমে আমরা তেল গরম করে নেব। আর এই রান্নাটা করতে না বেশি তেলের প্রয়োজন হয় আর না বেশি মশলাপাতির প্রয়োজন হয়। খুব অল্প সামগ্রীতেই কিন্তু রান্নার স্বাদটা হয়ে যায় অসাধারণ। যেহেতু আমি শীতকালীন রান্নাটা করছি, তাই এই সমস্ত রান্নায় যদি একটু বড়ি দিয়ে রান্নাটা করা হয় রান্নার স্বাদটা কিন্তু বাড়ে। তাই আমি সবার প্রথমে কয়েকটা বড়ি ভেজে তুলে নিচ্ছি। এবার আমরা ফোড়নে দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার সমস্ত কেটে নেওয়া সবজিগুলোকে আমি একবারেই দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে আমাদের একটু হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি কিন্তু সবজিগুলোকে ভেজে ফেলবেন না, জাস্ট এইরকম সবজিগুলোকে ফোড়নের সাথে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবেন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া পুঁইমিটুলিগুলো। একই সাথে আমরা দেব এর মধ্যে স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে সবজি আর এই পুঁইমিটুলিকে আমরা একটু এই রকম নাড়াচাড়া করে রান্না করে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য করে একটু জিরের গুঁড়ো, খুব বেশি না, খুব অল্প পরিমাণ মশলা দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার আরও একটু আমরা এগুলোকে এই মশলার সাথে রান্না করে নিচ্ছি। এবার সবজি আর পুঁইমিটুলি যাতে সেদ্ধ হয় তার জন্য আমরা এর মধ্যে দিয়ে দেব জল। তবে এই সবজি বা পুঁইমিটুলি সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময়ও বেশি লাগে না, আর এটা কিন্তু খুব বেশি ঝোল খেতেও ভালো লাগে না। তাই জলটাকে আমরা কিন্তু একটু বুঝে নিয়ে এইরকম কম জলই দেব, যাতে সবজি আর পুঁইমিটুলি ভালো করে সেদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে আমরা এগুলোকে রান্না করব। মাঝে একবার ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমাদের পুঁইদানার ডাঁটা বা সবজি কোনোটাই পুরোপুরি সেদ্ধ হয়নি, এগুলো হাফ সেদ্ধ হয়েছে। আমি এখানে সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এবার সর্ষে কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিচ্ছি। এবার আমরা সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকা দিয়ে আমরা এটাকে রান্না করব যতক্ষণ না সবজি আর এই পুঁইমিটুলিগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। এবার বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি, চেক করে নিচ্ছি সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। ডাটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর সবজিও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ভেজে নেওয়া বড়ি দিয়ে দেব আর স্বাদ মতন একটু এর মধ্যে চিনি দিয়ে দেব, এতে করে কিন্তু স্বাদটা বাড়বে। ভালো করে একটু নাড়াচাড়া করে আমরা আরও একটু এটাকে রান্না করে নেব। আগেই বলেছি এটা কিন্তু বেশ এরকম গামাখো খেতে ভালো লাগে, এটা ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই এই রকমই গামাখো করে আমাদের এটাকে নামাতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেছে পুঁই মিটুলির চচ্চড়ি। আমরা এটাকে নামিয়ে নিতে পারি। গরম ভাতে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা কখনো পুঁই মিটুলি খাননি, একবার বলবো এইভাবে পুঁই মিটুলি এনে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এই রেসিপিটা আমিষ নিরামিষ দুইভাবেই বানানো যায়। তো আমি আমি আজকে নিরামিষভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যারা কখনো রেসিপিটা খাননি, মানে পুঁইমিটুলি খাননি, এই শীত থাকতে থাকতে একবার পুঁইমিটুলি এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে।